৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে করণদিঘি ব্লকের ভাগদুয়ারিন বিবেকানন্দ শিশু নিকেতন বেসরকারি স্কুলে ছিল এক অভিনব উদ্যোগ। সকালেই পতাকা উত্তোলন ও স্বাধীনতা দিবস উদযাপনের পর দুপুরে স্কুল চত্বরে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করণদিঘি বিধানসভার প্রাক্তন বিধায়ক ও দুয়ারিন হাই স্কুলের প্রধান শিক্ষক মনোদেব সিনহা, স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য মধুসূদন সিংহ, বিদ্যালয়ের সভাপতি বুধন লাল সিংহ, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। শুরুতেই অতিথিদের ফুলের তোড়া ও উত্তরীয় পরে বরণ করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর একে একে মঞ্চে আসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বাংলা ও ইংরেজি কবিতা আবৃত্তি, দেশভক্তি গানের নৃত্য পরিবেশনা, নাটক, কুইজ প্রতিযোগিতা সব মিলিয়ে দর্শক শ্রোতারা উপভোগ করেন এক মনোমুগ্ধকর বিকেল। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সকলের জন্য ছিল দুপুরের ভোজের আয়োজন। বিদ্যালয়ের এই উদ্যোগ শুধু স্বাধীনতা দিবস উদযাপনে সীমাবদ্ধ থাকেনি, বরং ছাত্রছাত্রী ও স্থানীয়দের মধ্যে সাংস্কৃতিক ঐক্যের সেতু বন্ধন গড়ে তুলেছে। শিক্ষার পাশাপাশি দেশপ্রেম ও সংস্কৃতি চেতনার বিকাশে এই আয়োজন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এ বিষয়ে ভাগদুয়ারিন বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের প্রধান শিক্ষক চঞ্চল কুমার সিংহ কি বলেছেন শুনুন।
চঞ্চল কুমার সিংহ, প্রধান শিক্ষক।
কোন দায়িত্বে রয়েছেন স্কুলের? কি প্রোগ্রাম ছিল আজকে আপনাদের?
আজকে 15 আগস্ট উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল।
এই অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান কেন করা হয়? বাৎসরিক অনুষ্ঠান এটা কি?
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান, আমরা প্রতি বছরই করে থাকি। আসলে শিক্ষা হচ্ছে জাতির একটা মেরুদণ্ড, এটা আমার সকলের জানা আছে। তো বিষয়টা হচ্ছে, এটা যদি আমরা প্রতি বছর করে থাকি, তো এই যে পড়াশোনার যে বিকাশ সেটা ডেভেলপ হয়। তারপরে এই যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকটা বাচ্চার স্টুডেন্টদের ব্রেনের বিকাশ, এই যে চিন্তাভাবনা, এই যে স্পিচ, এগুলো আমরা বছর ডেভেলপ করতে পারি বাচ্চাদের।
যারা ছাত্রছাত্রী রয়েছে বা অভিভাবক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন একজন শিক্ষক হিসাবে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, যাতে করে অভিভাবকদের মোটিভেট করতে পারি। হ্যাঁ, আর তাদের উদ্দেশ্যে আমার আরেকটা বার্তা হচ্ছে যে তারা যেন আরও একটু সহযোগিতা করে আমাদেরকে, আমাদের স্কুলে যাতে আমরাও যত ভালো পরিষেবা দিতে পারি। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আরও প্রতি বছর আরও অনেক অনুষ্ঠান আছে, তার মধ্য দিয়ে।
মানে ভালো যাতে শিক্ষা দিতে পারেন আপনারা।
হ্যাঁ।
তবে ভাগদুয়ারিন বিবেকানন্দ শিশু নিকেতনের এই আয়োজন শুধু স্বাধীনতা দিবস উদযাপনেই সীমাবদ্ধ থাকেনি, বরং ছাত্রছাত্রী ও স্থানীয়দের মধ্যে সাংস্কৃতিক ঐক্যের সেতুবন্ধন গড়ে তুলেছে। এই উদ্যোগ শিক্ষার পাশাপাশি দেশপ্রেম ও সংস্কৃতি চেতনার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।